নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আপনারা জানেন আমরা electric cycle, electric scooty, toto, inverter এর লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি। আমাদের একটি ছোট্ট ইউনিট আছে, আমি সেটাকে দেখাবো। আমাদের ব্র্যান্ডের নাম Titan EV, register brand, ISO certified. তো আমি আজকে আপনাদেরকে আমাদের ছোট্ট ইউনিটটা দেখাবো যে আমরা কিভাবে কাজ করছি। খুবই ছোট ইউনিট, আপনারা দেখুন পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা ব্যাটারি তৈরি করবেন ভাবছেন, তো আমাদের কাছে সমস্ত কাঁচা মাল আপনারা পেয়ে যাবেন। সেল, বিএমএস, এভরিথিং যা কিছু প্রয়োজন আপনার পুরোটাই পাবেন। এবং যারা ব্যাটারি প্যাক নেবেন মনে করছেন, ব্যাটারি প্যাকও আমরা রাখি এবং সেটা দুটো তিনটে ইউনিটে ভাগ হয়ে থাকে। যেমন ভালো কোয়ালিটি, মিডিয়াম এবং কমা সবটাই আমাদেরকে থাকে এবং সবটা সেপারেশন আমরা করেছি। আমি পুরো সেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা অনুগ্রহ করে দেখুন। এটা আমাদের ছোট্ট ইউনিট ব্যাটারি অ্যাসেম্বলি করার জন্য। তো আমি পুরোটাই দেখাচ্ছি, আপনারা অনুগ্রহ করে ভিডিও দেখুন। আমাদের সেল স্টক থাকে, আমাদের ডিএমইজিসি সেলগুলো জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। সব ডিএমইজিসি সেল, আমাদের প্রত্যেকটা সেল সিল প্যাক পাবেন আপনারা। আপনারা যারা নিতে চান, খুব বেশি স্টক নেই, ধরুন অন্যান্য অনেক ব্যবসায়ী যে অনেক স্টক, আমাদের সেরকম স্টক নেই। আপনারা যখন যা বলবেন 2000 3000 পর্যন্ত আমরা দিতে পারি, ওর বেশি বললে একটু সময় নেব। 2-3 হাজার পর্যন্ত আমরা এনি টাইম আপনাদেরকে সেল সাপ্লাই দিতে পারি। প্রত্যেকটা সেল আমাদের সিল প্যাক থাকে এইরকম। তো দেখুন, এগুলো সব কারেন্ট ডেটেরই সেল আছে। আমি একটা জাস্ট প্যাকেট দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনারা। ডিএমইজি সেল 2675 থেকে 2700 মিনি অ্যাম্পিয়ারের সেল আছে। দেখুন আপনারা ডেট পাবেন আপনারা 25/11/24। এখন 25-এরও সেল এসছে, 2025-এর জানুয়ারির 25-এরও ঢুকেছে। এটা আমি 24-এর কেটেছি। দেখুন আমরা দেখাচ্ছি পুরো ইউনিটটা। প্রথমে সেলগুলো স্টিকার মারা হয়, তারপর সেটাকে আয়ার টেস্টিং করা হয়। এটা HLY sell এখন আয়ার টেস্টিং করা হচ্ছে। দেখুন HLY sell IR testing করা হচ্ছে। এটা সেল সর্টিংটা আমরা খুবই ভালোভাবে করি। একটা HLY এর প্যাক রেডি হচ্ছে, 36 ভোল্ট 15 অ্যাম্পিয়ারের ব্যাটারি রেডি হচ্ছে, যার মাইলেজ আপনারা পাবেন 60 কিমি। একবার সিঙ্গেল চার্জ দিয়ে 60 কিলোমিটার আপনারা রেঞ্জ পাবেন। ব্যালেন্স করে দেখা হচ্ছে এটা।
আমাদের স্কুটির ব্যাটারি এটা। তো আমাদের স্কুটির ব্যাটারি 60 ভোল্ট 35 অ্যাম্পিয়ারের স্কুটির ব্যাটারি আমরা সেটাও রাখি। এটা চার্জ ডিসচার্জ মেশিন, কোনো এ আছে কি না, এটা স্পট মেশিন একটা। আপনারা আসুন, আমরা চাইছি যে আপনারা একবার আসুন, দেখুন আমাদের ইউনিটটা। দাম যদি জানতে চান বাই ফোনে বলে দেবো, কারণ দাম তো সবসময় তো এক হবে না, এবং যারা রিটেল আছেন, যারা হোলসেল আছেন, তো দাম তো আলাদাই হবে।